আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম লেটেস্ট ডিজাইন, সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, আর এই ড্রেসগুলো একদম পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডি থেকে। আপনাদের সবার অনেক অনেক পছন্দের সব কাপড় বিডি থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা হচ্ছে একদম পাইকারি দামে পাচ্ছেন। অর্গানজা মসলিনের একটা luxury four piece party dress, কী পরিমাণ কাজ এই ড্রেসটার মধ্যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা এক্সক্লুসিভ লাক্সারি পার্টি ওয়ার, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। খুব সুন্দর করে পার্লগুলো করা আছে, পার্লের সেটিংগুলো, পার্লগুলো দেখেন কি সুন্দর করে এখানে লক করা আছে, আপনার হচ্ছে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম পিওর সফট অর্গানজা মসলিনটা। দামানটা দেখেন কি সুন্দর করে এখানে স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এগুলো বোরিং কাটওয়ার্ক করা, এগুলো ফুললি ফুল বোরিং কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। আর নিচের দিকে হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অল ওভার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস পিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, চমৎকার ওড়না, মসলিনের ওড়না, একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে। ওড়নার এক পাশে মোটা পায়ের করা আছে। এগুলো মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করে, আমরা দিয়ে দিব দুই হাজার নয়শো নব্বই টাকা অনলি, দুই হাজার নয়শো নব্বই। এটা কালার হবে, কালারগুলো দেখাই দিব। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। অনেক ড্রেস দেখাবো আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস ধামাকা অফারে পাবেন কাপড় বিডিতে। এটা দেখেন কি সুন্দর, ওটারই সেম ড্রেসের আরেকটা কালার। অনেক ড্রেস দেখাবো, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ বিকাশ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। এটা প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর ড্রেসগুলো লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদম অর্গানজা মসলিন ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা দেখেন একটু, ও আচ্ছা, এটা একটা কালার না, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার দেখাই দিই, তিনটা কালার এটার মধ্যে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এটা কালার।
এগুলো কিন্তু স্টক লিমিটেড, কারণ ঈদের সময় আপনার হচ্ছে একই ড্রেস বারবার রিস্টক হবে না, রেগুলার নতুন নতুন ড্রেস আছে। সো পছন্দ হলে একটু দ্রুত নিতে হবে। এটা পেস্ট কালারটা খুব সুন্দর, ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস। জাস্ট আমি দেখাই দিচ্ছি, অনেক ড্রেস দেখাবো। প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, মসলিনের ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাবো আমরা, এটাই দেখাই দিই। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন। দেখেন ওয়াও, এটা জাস্ট ওয়াও কালেকশন দিয়েছে, এত সুন্দর, কি পরিমাণ পার্ল করা আছে দেখেন। পার্লগুলো ম্যাচিং পার্ল হবে, সিকোয়েন্স হবে, এমব্রয়ডারি হবে, ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে, খুব সুন্দর, ফুললি ফুল কাজ করা আছে, টপ টু বটম। দেখেন নিচের দিকে সুন্দর কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে সুন্দর গর্জিয়াস কাজ আছে, এই দেখেন স্লিভসে কি পরিমাণ কাজ করা আছে, অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন ওড়নাটা সিম্পলের মধ্যে, জামাটা অনেক বেশি গর্জিয়াস, বাট ওড়নাটা সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর। প্রাইস উনত্রিশশো নব্বই, দুই হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পাবেন। এটার মধ্যে কালার হবে দুইটা, যে আর একটা সুন্দর কালার আছে এটা, এটা আমরা আপনাদেরকে দেখাই দিব। দেখেন কি সুন্দর একটা কালার, এই যে একদম মেন টাইপের পেস্ট কালার আছে, এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দামানটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, অল ওভার কাজ করা, স্লিভসও কাজ, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার টাকা বর্তমানে ঈদ বাজারে সেল করতেছে। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা সিম্পলের মধ্যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পিওর মসলিনের ওড়না, সিকোয়েন্সের কাজও করা হবে। প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা অনলি। এবার এই জামাটা দেখাই, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ডায়মন্ডের মধ্যে, কোটা যে ফেব্রিক্সটা আছে কোটা ফেব্রিক্সের মধ্যে আছে এটা, ডায়মন্ড কোটা, যেটা এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন কি পরিমাণ কাজ এটাতে, কালারটা খুব সুন্দর কালার। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, এই যে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এগুলো ফেব্রিক্সগুলো টোটাল ডিফারেন্ট। দেখেন কি সুন্দর ফেব্রিক্স, দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনারগুলো অ্যাটাচ করলে কালারগুলো অনেক সুন্দর পারফেক্ট আসবে। ভিডিওটা একটু লম্বা হবে, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ধামাকা অফার চলতেছে কাপড় বিডিতে। দুপাট্টা দেখেন একদম পিওর মসলিনের মধ্যে, এত সুন্দর একটা কালারফুল দুপাট্টা, ওয়াও। দেখেন জাস্ট ওয়াও কালেকশন। ঈদের জন্য বেস্ট কালেকশনগুলো নিতে হলে চলে আসবেন কাপড় বিডিতে। সব ধামাকা ধামাকা অফারে চলছে ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে এটার কালার, খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে, বাকি পার্ট দেখাই দিব। আপনি চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে সরাসরি পারচেস করে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হয় এটাই। যারা কাছাকাছি আসেন ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, এলিফেন্ট রোড ঢাকা ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। শোরুমে এসে দেখে সরাসরি নিয়ে যাবেন। প্রাইস মাত্র এটা দুই হাজার নয়শো নব্বই টাকা। এবার আরেকটা গর্জিয়াস ড্রেস দেখা যান, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এত পরিমাণ কাজ এই ড্রেসগুলোর মধ্যে। দেখেন ভিউয়ার্স কি সুন্দর ড্রেস, নেকে পার্ল করা আছে, এখানে স্টোন করা আছে, বোল্ড স্টোন, ফুললি ফুল জামায় জারকান স্টোন দেওয়া আছে। দেখেন টপ টু বটম কি পরিমাণ কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে এবং হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, প্লাস হেভি এমব্রয়ডারি করা। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, স্লিভসে প্যানেল আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনে প্লেন থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন। আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে। ওয়াও, ওড়না দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পার্টি ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো হচ্ছে পার্টি ওড়না, একটু চাপা টাইপের থাকে পার্টি ওড়নাগুলো। প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই। ঝটপট অর্ডার করে ফেলতে হবে, দেরি করা যাবে না, পছন্দ হলে দেরি করা যাবে না। এটা দেখেন আরও কিছু ড্রেস আছে দেখাই দিব। এটা দেখেন হোয়াইট, এটা হচ্ছে আপনার একদম শিফনের মধ্যে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, হোয়াইট কালার। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস পিস, এত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, top to bottom real mirror stone sequence embroidery করা আছে, মাল্টি কালার সুতা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকছে এবং স্লিভসে কাজ হয়েছে আমার সাথে ম্যাচ করে, দুইটা প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল, এটা হচ্ছে স্লিভসের প্যানেল। প্যান্টের সাথে কিন্তু প্যানেল পাচ্ছেন। ড্রেসগুলো লং থাকছে ফর্টি ফাইভ প্লাস, বডি থাকছে ফিফটি ফাইভ আর ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা মাশাআল্লাহ সুন্দর, এই জামাটা অনেক বেশি সুন্দর পিয়ার্স, নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ। প্রচুর ড্রেস আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের পেজগুলো অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে কিন্তু ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন একদমই পাইকারি দামে। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, সাতাইশশো পঞ্চাশ। বাকি পার্ট দেখাই দেবো, ফোর পিস প্রত্যেকটা ড্রেস আপনারা শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। দুপাট্টা দেখেন কি সুন্দর, দুপাশে ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস মাত্র সাতাইশশো পঞ্চাশ। এবার এটা দেখাই, একদম সম্পূর্ণ নতুন একটা ফেব্রিক্স, জুমিচু ফেব্রিক্স যেটা বলে, এত সুন্দর কালারফুল, ওয়াও দেখেন কি পরিমাণ কাজ আর গ্লেসি কি দেখেন। এটা খুব সুন্দর পার্ল করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল একদম। নেকটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দামানটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সাথে কাজ করা আছে। ফেব্রিক্সটা হচ্ছে জুমিচু ফেব্রিক্স, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে হালকা কাজ হবে, প্যানেল করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিস, ইনার সহ থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দুই হাজার নয়শো নব্বই, মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা জুমিচুর কালার দুইটা, এটাও নিতে পারেন, দেখেন কি সুন্দর, একই dress, just colour change, same dress, price মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে বর্তমানে ঈদ বাজারে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস দুই হাজার নয়শো নব্বই টাকা থাকছে। ওড়নার কাটওয়ার্ক করা আছে। আরেকটা ড্রেস দেখাবো আমরা, যেটা শিফনের মধ্যে, দেখেন কি সুন্দর, সব প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির ড্রেস দেখেন। ওয়াও, এটার কাজ দেখেন, নেকে কি পরিমাণ কাজ করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং হচ্ছে ডলার দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল প্যাটার্নও একটা এমব্রয়ডারি করা আছে। দামানটা দেখেন কি সুন্দর, আর নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ইনার থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস, ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দুই পাশে হালকা কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস দুই হাজার নয়শো নব্বই। এবার দেখা হচ্ছে এটা, এটার একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে আমাদের শোরুমে আসলে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।